সেপকো চলে এসেছি। সেপকো রত্নগর্ভা থিম দু হাজার পঁচিশ সালে থিম হয়েছে রত্নগর্ভা সেপকোতে। তাহলে আপনাদেরকে আসতে হবে এখন সেপকোতে। আমরা এখন চলে এসেছি সেপকোতে। রত্নগর্ভা, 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 সেপকো, সেপকো, সেপকো চলে এসেছি আমরা সেপকোতে। রত্নগর্ভা এবছরের থিম হয়েছে, এই বছরের থিম রত্নগর্ভা দু হাজার পঁচিশ পঁচিশ দু হাজার পঁচিশ সালে চলে এসেছি আমরা রত্নগর্ভা ঠাকুর মন্দিরে সেপকোতে। ভিড় দেখুন, ঠাকুর দেখার ভিড় দেখুন, জনসমুদ্র, একদম জনসমুদ্র, একদম জনসমুদ্র, একদম জনসমুদ্র দেখুন, উপচে পড়া ভিড়, কাতারে কাতারে ভিড়, ঠাকুর দেখার ভিড়, সবাইকার এখন ঠাকুর দেখার ভিড়।
জনসাধারণের কাছে তার সাথে সাথে এই মণ্ডপ তৈরি করতে আমাদের এবং আপনাদের জন্য
দেখুন বন্ধুরা, সেপকো, সেপকোতে রত্নগর্ভা এই বছরের থিম, দু হাজার পঁচিশ সালে থিম হয়েছে রত্নগর্ভা।
আপনাদের জন্য
মানুষের ভিড় দেখুন,
আসুন প্রতিমা দর্শন দর্শন করুন।
দেখুন একবার।
এদের আনন্দকে অন্যকে নিরানন্দ কারণ।
বিবাহ হওয়ার বয়স
দেখুন, বিয়ের তারিখ সাতই ডিসেম্বর আঠারোশো ছাপান্ন সালে বিয়ের লগ্ন মধ্য রজনী।
সমাজের চিত্রটা কেমন ছিল, আমরা যদি সেই সময় আমাদেরও
আইন, প্রথম আইন সম্মত বিধবা বিবাহ, বিধবা বিবাহ চালু করেছেন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এরা কোথায়?
দেখুন বন্ধুরা, বাল্য বিবাহ নিষিদ্ধ আইন কি? উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের স্বাধীনতার পরে মেয়েদের এবং ছেলেদের জন্য বিয়ের বয়স নির্ধারণে সংশোধন করা হয়েছিল। রত্নগর্ভা, এখানে বাল্যবিবাহ রোধে সমাজের ভূমিকা কি? বাল্যবিবাহ রোধে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বিভিন্ন পদক্ষেপের মধ্যে রয়েছে নারীর ক্ষমতায়ন, বাল্য বিবাহের সংশ্লিষ্ট ঝুঁকি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা, সমাজের দৃষ্টিভঙ্গি বদলাবে নারী শিক্ষা এবং নারীদের পরিবারের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা থাকে।
ওই তো টেবিল আছে ওইখানে।
হ্যাঁ,
গাছটার উপরে যে মা চড়ে আছে, ওই তো চড়ে আছে মহিষটার উপরে। এটাই লায়ন।
এখন আমরা আছি স্যাপকোতে, রত্নগর্ভা। আপনারা দেখুন, আপনারা আসুন, দেখুন রত্নগর্ভা কি সুন্দর প্যান্ডেল, ঠাকুর, মাকে দর্শন করুন, মায়ের প্রতিমা দর্শন করুন, খুব সুন্দর মায়ের প্রতিমা দর্শন করুন।
যেটা পুজো করেছে এইভাবে সাজিয়েছে।
আজকে শুভ মহা অষ্টমী, তাই আপনারা সবাই নমস্কার নেবেন। এই যে দেখুন রত্নগর্ভা, বীণা দাস, কস্তুরবা গান্ধী, মাদার টেরেসা, ভগিনী নিবেদিতা, কাদম্বিনী গাঙ্গুলি, কল্পনা দত্ত, কল্যাণী দাস, বেগম আক্তার, বেগম আক্তার। রত্নগর্ভা সেপকোতে হয়েছে এবছরের থিম রত্নগর্ভা, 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 রত্নগর্ভা সেপকোতে। মেলা বসেছে, মেলা মেলা মেলা, ফুচকা বসেছে, ফুচকা ফুচকা ফুচকা। সেপকোতে মেলা বসেছে, সেপকোতে মেলা বসেছে, রত্নগর্ভা হয়েছে সেপকোতে। এই বছরের থিম রত্নগর্ভা দু হাজার পঁচিশ সালে। ঠাকুর দর্শন, প্রতিমা দর্শন করলাম, তারপর মেলা দেখাও হচ্ছে। দু রকম হচ্ছে, ঠাকুর দেখা হচ্ছে, মেলা দেখাও হচ্ছে, মেলা দেখাও হচ্ছে, ঠাকুর দেখাও হচ্ছে, রথ দেখাও হচ্ছে, কলা বেচাও হচ্ছে। তাহলে মেলা বসেছে, মেলা মেলা বসেছে, মেলা। স্যাপকোতে রথ দেখাও হচ্ছে, কলা বেচাও হচ্ছে, মেলা বসেছে, মেলা স্যাপকোতে মেলা দেখুন সবাই।